হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি মিনি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকে তোমাদের সঙ্গে আমি দুর্গাপুজোর মহা অষ্টমী আর নবমীর ব্লগটা শেয়ার করব। তো তোমরা তো জানোই এবছর অষ্টমী আর নবমী একই দিনে পড়েছিল। তো সে কারণেই দেখো আমরা কিন্তু মানে আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনেই কিন্তু শ্বশুরবাড়ি থেকে চলে এলাম আমার বাপের বাড়িতে। তো এখানে এসে দেখছি আমার দিদি এসেছে, আমার জামাইবাবু এসেছে, আর কিন্তু আমার দাদা বৌদি আর সোনা, ছোট্ট সোনাও চলে এসেছে। ও কিন্তু মানে প্রথম আজকে আমাদের বাড়িতে এলো আর কি, আমার ভাস্তা। আর ওই দিকে দেখো আমার ভাগনা, ও তো এখন বড় হয়ে গেছে, ও তো দাদা হয়ে গেছে। তো তার জন্য আর কি ভাইকে সবসময় ও শাসন করে। আর এইদিকে দেখো আমার ছোট্ট সোনা জল জল করে দেখছে, বড় পিপির কোলে উঠেছে, এখনও আমার কোলে আসবে।
তুমি দেখো বাবুর দিকে তাকানোটা আমার দিকে অন্যরকম, বুঝছো?
তো সবাই মিলে কিন্তু চলে এসেছে আমাদের বাড়িতে।
এটা তোমরা অস্বীকার করতে।
আর এখানে কিন্তু আড্ডা হচ্ছিল। আর এই যে এদিকে দেখো ভাইকে পেয়ে এতটা খুশি আমার ভাগ্নে আর কি। তো তারপর কিন্তু আমরা সবাই মিলে রেডি হয়ে এখন কিন্তু চলে এসেছি আমাদের পাড়ার আর কি পুজো মণ্ডপে। তো এখানে তোমাদের সঙ্গে আমি বিয়ের আগে ভিডিও শেয়ার করেছিলাম। তো এই পুজো মণ্ডপেই কিন্তু বিয়ের আগে সবসময় এখানে থাকা হতো। তো যাই হোক, এখন বিয়ে হয়ে গেছে, কি করা যাবে। তো হ্যাঁ, আমরা কিন্তু ঘুরতে বেরিয়েছি, আমি, আমার হাজব্যান্ড, আমার দিদি, জামাইবাবু আর আমার ভাগ্নে, সাথে কিন্তু দাদা বৌদি আর ছোট্ট সোনা আমাদের। তো তারপর ওখান থেকে ঘুরে কিন্তু আমরা চলে এলাম আর একটা পুজো মণ্ডপে। তো এখানে এসে কিন্তু দেখছি আমাদের এক মামা আর কি পুরোহিত এখানে। তো মামার সঙ্গে গল্প করছিলাম আর পুজো মণ্ডপের চারপাশটাও একটু ঘুরে নিচ্ছিলাম।
দুর্গা মন্দিরে ভালো আসবে, সাদা পুরা ঠাকুরটা।
তারপরে এই যে এখানে মামি মামার সঙ্গেও দেখা হয়ে গেল, আমার এক মামি আর মামা।
চল ওখানে।
তো ওখান থেকে বেরিয়ে এবার কিন্তু আর একটা পুজো মণ্ডপে চলে গেছি। তো এই পুজো মণ্ডপটার নাম হচ্ছে আর কি বর্ণ পরিচয়। তো এখানে এসে কিন্তু সব ভাই ভাই দাদাদের সঙ্গে দেখা হয়ে গেল। তারপরে এখানে কিন্তু কিছুক্ষণ আমরা সবাই মিলে ফটো উঠেছি, গল্প করেছি। তো এই যে দেখো এখানে যে বসে আছে সামনে সবগুলো কিন্তু ভাই, ভাইয়ের বন্ধু। তো ওখানে আমার জামাইবাবুও চলে গিয়েছে ওদের সঙ্গে ফটো ওঠার জন্য। তারপর কিন্তু আমরাও সবাই মিলে ফটো উঠেছি এক এক করে।
না না, বলবো না। কি খবর বলো, কেমন কাটলো পুজোর দিন কটা? হ্যাঁ বাবা।
আর এবার কিন্তু যাচ্ছি আমাদের দুর্গা মন্দিরে আর কি। তো এটাই কিন্তু আমাদের এখানেই আগে সবার প্রথম আর কি পুজো হতো। তো এটাই হচ্ছে দুর্গা মন্দির। তো এখানে কালী পুজো হয়, পাতাল শিব মন্দির আছে এখানে। তোমাদের সঙ্গে অনেক কয়েকটা আমি ব্লগ শেয়ার করেছিলাম পাতাল শিব মন্দিরের। তো এই হচ্ছে আমাদের দুর্গা মন্দির। তো ফাইনালি এখানে চলে এলাম। তো সবাই মিলে ভালোই আর কি মজা করছিলাম। হঠাৎ করেই আমার ছোট্ট পাপার আর কি দাদার ছেলের, ওর যে কি হয়ে গেল, ও কিন্তু প্রচুর কান্না করা শুরু করে দিয়েছে। ও আর কিছুতেই থাকবে না। ওই যে দেখতে পাচ্ছ বৌদি ওকে চুপ করাচ্ছে। তো যাই হোক, অনেক রাত্রিও হয়ে গিয়েছিল, মোটামুটি বারোটার মতোই বেজে গিয়েছে। তো সে কারণে ছোটো বাচ্চা, ওর হয়তো প্রবলেম হচ্ছিলো। আমরা কিন্তু তারপর তাড়াতাড়ি সবাই মিলে বাড়িতে চলে এসেছিলাম।